ওর সাথে না ওকে অমুক জায়গায় দেখা গেছে, জানেন নাকি? বেশি কথা বললে স্ক্রিনশট একদম ভাইরাল করে দিব। লেজেন্ডরা বুঝবে, বাকিরা খুঁজবে। জানি কি ভাবছেন, এগুলো আসলে আমি কি বলছি, এগুলো আসলে আমার কথা নয়, এগুলো সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া। কিন্তু একটা বিষয় জানেন কি, কারো অনুমতি ছাড়া ব্যক্তিগত বিষয় পোস্ট করা এক ধরনের সাইবার বুলি, যাকে আমরা বলি আউটিং। এখনকার সময়ে সোশ্যাল মিডিয়ায় আউটিং খুব কমন। রিসেন্টলি আমার কাছে একজন বলছিল তার পার্সোনাল ছবি কনসেন্ট ছাড়াই ভাইরাল করে দেওয়া হয়েছে। এতে করে সে যেভাবে মেন্টালি এফেক্টেড হচ্ছে, তার পরিবারের মানুষরাও একইভাবে এফেক্টেড হচ্ছে। কিন্তু এসব সিচুয়েশনে আমাদের নিরাশ হয়ে যাওয়া উচিত নয়। আমরা কিভাবে এটাকে মোকাবেলা করব, আমি আজকে এই বিষয়ে তিনটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। আউটিং এর কারণে আমরা এক্সেসিভলি ইন্টারনেটের মধ্যে আসক্ত হয়ে যাই, কে কি কমেন্ট করছে। সো আমাদের উচিত এই জায়গাটা থেকে নিজেদেরকে কিছুক্ষণের জন্য সরিয়ে আনা, যেটাকে আমরা বলি টাইম আউট। এবং এই সময় আমরা নিজেদেরকে কিছু পজিটিভ অ্যাফার্মেশন দিতে পারি, যেমন আমি এই পরিস্থিতি মোকাবেলা করতে পারবো, I am strong enough. And 3 নাম্বারটা হচ্ছে আমরা এটাকে বলি একটা টেকনিক, যেটাকে বলা হয় 5 4 3 2 1। 5টা জিনিসকে দেখব, 4টা জিনিসকে টাচ করব, 3টা জিনিসকে শুনবো, দুটো জিনিসের স্মেল নিব এবং একটা জিনিস টেস্ট করব, সো that আমরা গ্রাউন্ডেড ফিল করতে পারি। আউটিং এর কারণে মানসিকভাবে এফেক্টেড হওয়াটা কিন্তু খুবই স্বাভাবিক। আপনি যদি বিষয়গুলো কারোর সাথে শেয়ার না করতে পারেন, তাহলে বিষয়গুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন, জাস্ট একটা কল দিলেই চলবে। সবার কাছেই তো ইন্টারনেট আছে, তাই বলে আমাদের যা খুশি তাই করলে কি চলবে? আমাদের তো একটু রেসপন্সিবল হতে হবে। অনুমতি ছাড়া খারাপ উদ্দেশ্যে কারোর পার্সোনাল ইনফরমেশন পোস্ট করা কিন্তু কখনোই উচিত নয়। ইন্টারনেটের দুনিয়ায় জানতে হবে কোথায় থামতে হবে।